পিসিওএস বা pcod যাদের আছে তাদের ক্ষেত্রে কিছু কিছু ফল যেগুলো পিসিওএস এ খুবই উপকারী, তারা এগুলো নির্দ্বিধায় খেতে পারবেন, এবং কিছু কিছু ফল আছে যেগুলো কম খাওয়া ভালো। মনে রাখবেন, যে ফলগুলো পিসিওএস এ উপকারী সেগুলোর অবশ্যই গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কম থাকবে, অর্থাৎ এটা খাওয়ার পরে আপনার গ্লুকোজ লেভেল খুব তাড়াতাড়ি বেড়ে যাবে না, ধীরে ধীরে বাড়বে। এবং যে ফলগুলোতে inositol, folic acid, antioxidant, mineral, fibres এগুলো প্রচুর পরিমাণে থাকে, যেমন সাইট্রাস ফ্রুট অর্থাৎ টক জাতীয় যেসব ফল আছে, যেমন আমলকি, আমড়া, কমলা, লেবু, লটকন, পেয়ারা, এই ধরনের যেসব টক জাতীয় ফল আছে এই ফলগুলোতে ফলিক অ্যাসিড, ইনোসিটল এগুলো খুব বেশি পরিমাণে থাকে। এছাড়াও আপনারা খেতে পারেন ডালিম, নাশপাতি, পেঁপে, স্ট্রবেরি, কিউই, অ্যাভোক্যাডো, এই ফলগুলোতেও প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং মিনারেলস থাকে। এখন কোন ফলগুলো আপনারা একটু কম খাওয়ার চেষ্টা করবেন? যে ফলগুলোতে গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি, অর্থাৎ খুব তাড়াতাড়ি গ্লুকোজ লেভেল বাড়িয়ে দেয়, যেমন তরমুজ, আম, আনারস, কলা, আঙুর, এই কয়েকটা ফল। আর অবশ্যই যে কাজটা করবেন, প্রোটিন কিংবা ফ্যাট জাতীয় খাবারের পরপর বা খাবারের সাথে এই ফলগুলো আপনারা নেয়ার চেষ্টা করবেন। যেমন প্রোটিন জাতীয় খাবার বলতে বাদাম বা বিভিন্ন ধরনের বীজের সাথে আপনারা এই ফলগুলো খেতে পারেন, অথবা দই খাওয়ার সাথে এই ফলগুলো খেতে পারেন। তাতে হবে কি, এই গ্লুকোজগুলো খুব স্লোলি আপনার শরীরে অ্যাবজর্পশন হবে।